কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আগের ভিডিওতে আমি আলোচনা করেছি মনের পরিবেশ নিয়ে। মনের পরিবেশ জিনিসটা কি না, মনের পরিবেশ হলো মনের ভেতরকার চিন্তাধারা বা থটস প্যাটার্ন কীরকমভাবে সেটাকে ডেভেলপ করতে হয় তাই নিয়ে কিছু আলোচনা হয়েছে, যাতে মনের যে ধরন, মনের যে প্যাটার্ন, চিন্তার প্যাটার্ন বা পরিবেশ, সোজা কথা, যেমন বাড়ির পরিবেশ হয় তেমনি মনেরও পরিবেশ হয়। মনের পরিবেশটাকে কী করে চেঞ্জ করা যায় এবং তাতে কী উপকারিতা হতে পারে তাই নিয়ে আজকে আলোচনা করব। তো এই ব্যাপারে আমি বলেছিলাম যে মনের পরিবেশ চেঞ্জ করতে কীভাবে চিন্তাধারার মধ্যে বদল আনতে হয়। যারা তোমরা এই নিয়ে বিশেষভাবে জানতে চাও জিজ্ঞেস করতে পারো আমাকে। এতে যেভাবে পজিটিভ থিঙ্কিংয়ের প্যাটার্ন বলা হয়, যেভাবে পজিটিভ থিঙ্কিং করতে হয় এবং ফিলিংস যেভাবে আনতে হয় যাতে ভয়, আত্মঅবিশ্বাস এগুলো দূর হয়ে যাতে মন নতুনভাবে কাজ করতে পারে, এইভাবে আস্তে আস্তে আরও প্রসেস হয়েছে যে এইভাবে মনের পরিবেশ চেঞ্জ করতে হয়। এখন কথা হয় যে মনের পরিবেশটা চেঞ্জ করলে কী হতে পারে, কী লাভটা হয়। লাভটা হলো সবথেকে প্রথমে মন বেশ হালকা হয়, মনের ভেতরে অনেক বেশি যে কষ্টকর অবস্থা থাকে সেটা অনেকটা কমে যায়, মন একটা লাইটনেস আসে, একটা ফুরফুরে ভাব আসে, চনমনে ভাব আসে মনে, এবং তার প্রভাব যখন শরীরের ওপর পড়ে তখন শরীর মন দুই মিলেই আগের থেকে অনেক বেটার ফিল করা যায়। এটা কিছুদিন প্র্যাকটিস করলে বোঝা যাবে। তো প্রথম লাভ তো এটাই যে নিজের ভালো লাগবে, তারপরে নিজের নিজেকে ভালো লাগবে, এটা একটা ব্যাপার, দুটো আলাদা কথা। একটা হলো নিজের মনকে ভালো লাগা, নিজের মনের অবস্থা, শরীর মন সব মিলিয়ে একটা ভালো লাগার ফিলিংস, সেটা একটা। তারপরে নিজেকে ভালো লাগা, এটাও একটা ব্যাপার আছে। তারপরে যখন আর একটু মনের একটুখানি পরিবর্তন হলো এসব প্র্যাকটিস করতে করতে, পরিবেশ মনের বদলালো, তখন নানান রকম মিরাকেল হতে পারে। সেই মিরাকেলস যেগুলো হয় সেগুলো নানান ধরনের হয়, নানানভাবে আছে, প্রচুর সাকসেস স্টোরি আছে। এবং বলতে পারি যে কোনো স্টুডেন্ট যদি এটা প্র্যাকটিস করলো তো তার পড়াশোনা সম্বন্ধে যে ভীতি সেটা অনেকটা কমে যায়, যে আর্থিক কন্ডিশন ডেভেলপ করতে চায় তাতে লাভবান হয়। আমার কাছে সাকসেস স্টোরি এরকম আছে যে ধার দেনা জর্জরিত মানুষ, এগুলো প্র্যাকটিস করতে বলা হয়েছে, সামান্যই টেকনিক বলা হয়েছিল, কিন্তু সে খুব আস্তে আস্তে এগুলো প্র্যাকটিস করে, অবিশ্বাস নিয়ে প্রথমে করে এবং তারপরে যখন এটা ফল দেয় তখন সুন্দর এখন সে ঋণমুক্ত হয়ে গেছে, প্রায় শেষের দিকে এখন চলছে, তা অনেকটা ধার দেনা হয়ে গেছে এবং খুব ভালো রয়েছে, খুব আনন্দে রয়েছে। সে জানিয়েছিল যে মানে অনেক উপকার হচ্ছে তাতে, সে ভেবেছিল একদম হোপলেস কন্ডিশন। তো এরকম তো হয়েছে, এগুলো কীভাবে হয়েছে? তা আগে যে কন্ডিশন ছিল, সার্টেন কিছু প্র্যাকটিস, সামান্যই কিছু বলা হয়েছিল, সেটা প্র্যাকটিস করে আস্তে আস্তে তার মনের যে পরিবর্তন হয়েছে তাতে তার ইনকামের সুবিধা হয়েছে এবং ধার থেকে সে মুক্ত হয়েছে। সেরকমই আরও অন্যান্য কেস তো আছে, সেগুলো কখনো তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে এইসব সাকসেস স্টোরিগুলো আমি শেয়ার করব। তো কথা হলো যে এই মনের পরিবেশ যেগুলো পরিবর্তন করতে বলা হয়, ভালো দিকে যায়, তখন মন অনেক কিছু মিরাকেল তৈরি করতে পারে। সেই মিরাকেলস যেগুলো থাকে সেগুলো মনে হয় যেন এটা অবাক করা কিছু, কিন্তু ওটা কিন্তু মন একটা নির্দিষ্ট নিয়মেই কাজ করে। মনটাকে যখন আস্তে আস্তে কিছু কয়েক সপ্তাহ প্র্যাকটিসে যখন সে ঠিক হয়, তখন দেখা যায় নিজের থেকেই তার প্রবলেম সলভ হচ্ছে, ডিপ্রেশনের পেশেন্টের ডিপ্রেশন কিওর হচ্ছে। হ্যাঁ, ঠিকভাবে প্র্যাকটিস করা চাই, যেভাবে বলা হচ্ছে সিনসিয়ারলি প্র্যাকটিস করা চাই, তাতে পুরো সে মানুষটাই চেঞ্জ হয়ে যায়, সব কিছু তার চেঞ্জ হয়, সব কিছু প্রবলেম সলভ হয়, আর পুরো জিনিসটা সে তখন আগের মানুষ আর থাকে না। তো তাই এইটা প্র্যাকটিস করা দরকার, টেকনিকগুলো সিনসিয়ারলি প্র্যাকটিস করা দরকার। আর যেসব জিনিসগুলো অভ্যাস করতে বলা হয় নিয়মিত এটা করে গেলে ডেফিনেটলি ফল পাওয়া যায়। এটাই হলো মনের পরিবেশ পরিবর্তন করার একটা কারণ বা সুফল বা লাভ, যাই বলো। তো ঠিক আছে, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, ফলো করতে থাকো। যদি পার্সোনাল গাইডেন্স চাও তো তার জন্যে কন্ট্যাক্ট করো, মেসেজ করে কন্ট্যাক্ট করতে পারো। ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, শুধু মেসেজ করবে প্রথমে, সব জানিয়ে দেওয়া হবে। তারপরে কী করে কন্ট্যাক্ট রাখতে হয়, পরবর্তী বুকিং বা যদি কাউন্সিলিং করতে হয় তার নিয়মগুলো বলে দেওয়া হবে। ঠিক আছে, দেখতে থাকো, ভালো থেকো, সঙ্গে থেকো।